আপনি হচ্ছে বাসা থেকে রাগ করে চলে গেছেন। কেন? যে আপনি হচ্ছে আপনার স্বামীর ঘরে হচ্ছে মর্যাদা পান না, স্ত্রীর মর্যাদা সঠিকভাবে পান না, আপনার মনে হয়। তো আপনি রাগ করে স্বামীর ঘর থেকে চলে গেছেন। তো যারা এভাবে চলে গেছেন তারা হচ্ছে ৩ দিন থেকে ৭ দিনের বেশি থেকেন না। ওই ৩ দিন থেকে ৭ দিনের মধ্যে তখন আপনার শ্বশুরবাড়ির লোকরা বলবে, মেয়েটা হচ্ছে ভুল বুঝছে বা হচ্ছে খুব তাড়াতাড়ি করছে, অথবা বলবে হচ্ছে সে একটু বদরাগী, একটু মেজাজি, এজন্য রাগ করে চলে গেছে, অভিমানী। তারপর সে আবার ফিরে আসবে। কিন্তু আপনি ৭ দিনেও আপনার স্বামীর ঘরে ফিরলেন না। ১ মাস লাগায় ফেললেন। তখন আপনার শ্বশুরবাড়ির লোকরা বলবে, স্বামীও বলবে, একদম বেয়াদব। বেয়াদব মেয়েরে বিয়ে করছে, ভালো পরিবারে বিয়ে হয় নাই আরকি। এরপরে যখন আপনি আরও দেরি করলেন, ৩ মাস হয়ে গেল, আপনি তখনও স্বামীর ঘরে ফিরেন নাই। তখন স্বামীর বাড়ির লোকরা বলবে আরকি, শ্বশুর বাড়ির লোকরা বলবে আপনার যে মেয়েটার অন্য কোনো পুরুষের সাথে হচ্ছে তার হচ্ছে সম্পর্ক আছে, বাড়ির আরে তার হচ্ছে বাপের বাড়ির আশেপাশে কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে বা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে। এরপরে আপনিও ৩ মাসেও ফিরলেন না। তখন পরিবারের লোকরা বলবে মেয়েটার চরিত্র খারাপ, মেয়েটা হচ্ছে অন্য পুরুষের কাছে যায়, এজন্য সে স্বামীর কাছে ফিরে না। তাহলে যে আপনার যে উদ্দেশ্যে হচ্ছে স্বামীর বাড়ি থেকে বের হলেন, যে আপনার স্বামীর বাড়ির লোকরা হচ্ছে আপনাকে ঠিকমতো হচ্ছে স্ত্রীর একজন বউয়ের মর্যাদা দেয় না, একজন হচ্ছে মেয়ের মর্যাদা দেয় না, স্ত্রীর মর্যাদা আপনার আপনার শ্বশুর বাড়িতে পান না। যদি আপনি আপনার এরকম দেরি করার জন্য আপনার কিন্তু ওই শ্বশুরবাড়িতে আপনার হচ্ছে <clears throat> যে সামাজিক মর্যাদা, স্ত্রীর মর্যাদা, যে একজন মেয়ের মর্যাদা, সেটা কিন্তু আপনি দিন, দিন হারাচ্ছেন আরকি। তো এরপরে আরেকটু দেরি করবেন, এরপরে আপনাদের হচ্ছে ডিভোর্স হয়ে যাবে আরকি। তখন ওই পুরুষ হচ্ছে যাকে বিয়ে করছেন যে আপনার স্বামী, সে তার মন থেকে আপনি উঠে যাবেন। তাইলে আপনি হচ্ছে আপনার <clears throat> স্ত্রীর মর্যাদা পাওয়ার জন্য যে অভিমান করে চলে আসছেন, যতদিন দেরি করলেন তত আপনার মর্যাদা হারালেন। এই মর্যাদা আপনার ফিরে পাবেন না। ১ম এ যে আপনার মর্যাদা ছিল সেটা হচ্ছে খুব মূল্যবান ছিল। তো <clears throat> নিজের মর্যাদা যদি পেতে চান, মানে শ্বশুরবাড়িতে স্বামীর ঘরে, তাহলে ওখানে থাকুন। ওখানে থেকে বুদ্ধি করে সুন্দর করে সবার মন জয় করে নিজের মর্যাদা অর্জন করুন। দেরি করলেই তখন আপনি পতিতায় পরিণত হবেন।